শুভ সকাল বন্ধুরা, এটা দেখো ষষ্ঠীর পরের দিনের ভিডিও। এখন বাজে প্রায় সকাল 9:30। এখন আমি ঘুম থেকে উঠলাম, এখন আমার মর্নিং হলো। যেহেতু বাপের বাড়িতে রয়েছি ওই জন্য মর্নিংটা একটু দেরিতেই হয়েছে। শ্বশুর বাড়িতে তো প্রায় রোজই তাড়াতাড়ি উঠতে হয়, তাই জন্য বাপের বাড়িতে একটু দেরি করেই ঘুম থেকে উঠলাম। দেখো বন্ধুরা, আকাশটা বেশ সুন্দর লাগছে, তাই জন্য তোমাদের ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়ে দেখালাম। আমার তো বেশ দারুণ লাগছে। এটা কিন্তু বিকালবেলার ভিডিও, প্রায় 5টা বাজে বিকেল, সূর্যটা প্রায় ডোবে ডোবে অবস্থা। আমার তো বেশ দারুণ লাগছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার বাপের বাড়ির ছাদের ওপর থেকে চারিপাশের দৃশ্য দেখতে আমার বেশ ভালো লাগে, কারণ এখানে পাশাপাশি কোনো ঘর নেই, একটু দূরে দূরে সব বাড়িঘরগুলো রয়েছে। আর আমার শ্বশুর বাড়িতে প্রায় চারিপাশের সব ঘর বাড়িগুলো প্রায় গায়ে গায়ে রয়েছে। এই দেখো, এর সাথে তো পরিচয় করতে হবে, চলো এর সাথে পরিচয় করিয়ে দিই। এর নাম হলো পিঙ্কি। আমার ভাই যখন ওকে নিয়ে এসেছিলো তখন ওর প্রায় 15-16 দিন হবে, মাসখানেকও হয়নি ওর বয়স। এখন দেখো বন্ধুরা, ও কত বড় হয়ে গেছে। আমার কিন্তু ওর গায়ে হাত দিতে বেশ ভয় লাগে। আমি জানি যে ও কিছু করবে না, তবুও ভয় লাগে, কেন জানি না। শুধু ও বলে না বন্ধুরা, আমার যে কোনো পশু পাখিরই গায়ে হাত দিতে ধরতে কেমন যেন একটা ভয় ভয় লাগে। এদিক থেকে আমার মেয়ে কিন্তু বেশ সাহসী, আমার মেয়ে ওকে কোলেও তুলে নেয়। মাঝখানে আমার বোন একটু চাউমিন করেছিল, তো চাউমিনটা খেয়ে নিলাম। দেখো বন্ধুরা, এখন বাজে প্রায় বিকাল 5:30। এখন আমি সব জামা কাপড় গুছিয়ে নিচ্ছি, কারণ আমাকে শ্বশুরবাড়ি ফিরে যেতে হবে যে। দেখো আমার মুখ দেখেই তোমরা বুঝতে পারবে যে আমার মনটা কতটা খারাপ। শুধু আমার না, এটা সব মেয়েরই হয় জানি। যখন বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি যাওয়ার কথা হয় তখন সব মেয়েরই একটু মনটা খারাপ থাকে। আবার শ্বশুরবাড়ি থেকে যখন বাপের বাড়ি যাওয়ার কথা হয় তখন খুব আনন্দ সহকারে আমরা চলে আসি। এটাই হচ্ছে মেয়েদের জীবন, কিচ্ছু করার নেই। শুধু একটাই খারাপ লাগে যে সবাই একসাথে ছিলাম, বোন, মা, বাবা, ভাই সবাই একসাথে ছিলাম, এখন আবার সবাই আলাদা হয়ে যাব, যে যার উদ্দেশ্যে সবাই চলে যাব। দেখতে পেলে আমার ভাই আমাদেরকে নিয়ে আসলো। এখন ডাইরেক্ট দেখো আমি মেয়ের নাচের স্কুলে ঢুকলাম। 6টা থেকে নাচের ক্লাস ছিল, তো আমি নাচের স্কুলে ঢুকে গেলাম, ওই পাশ দিয়ে ভাই চলে গেল। মেয়েকে নাচের ক্লাস ট্লাস করিয়ে তারপর আমি বাড়িতে যাব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও আমাকে। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।